I wish that I could cough out.
আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আজকে হলো পয়লা বৈশাখী, আর সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনাদের বাংলার নতুন বর্ষ অনেক বেশি ভালো কাটুক, সেই সাথে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সেই কামনাই করছি। যাই হোক, আজকের ভিডিওটি আমি সকালবেলা থেকে শুরু করেছি। সকালবেলায় সুফিয়ানের বাবা বাজারে চলে গিয়েছিলেন, তো সেখান থেকে একুশ কেজি দুধ নিয়ে এসেছেন। তো সেটাকে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এখানে আমার এক কেজির বাটি এগুলো সবগুলো, তো এটার মধ্যে করে রেখে দিচ্ছি। একটা বাটি করে বের করলেই হবে, বোতলে রাখলে দেখা যায় বোতলগুলো ফ্রুট গ্রেড থাকে না, তো এই বাটিগুলো আবার ফ্রুট গ্রেড। তো ওর বাবা চায় যে এই সবগুলো এইভাবেই রাখি, তো আমারও এইভাবেই রাখা। তো যাই হোক, সব কিছু দুধ রাখার পরে এখানে একটু দুধ জাল করে নিচ্ছি এক মগ পানি দিয়ে। এটা দিয়ে বিকালে বা রাতে পায়েস রান্না করব। আর সেই সাথে আরও অনেক কিছুই থাকছে আজকে রান্না বান্নায়। যেহেতু বাংলার নববর্ষ, বাঙালি আনা তো থাকতেই হবে। এই জন্য আমি এখানে বেগুন পটল কেটে নিয়েছি, সাথে একটা ইলিশ মাছ বের করেছি। আর পাশাপাশি আমি এখানে সেই সাথে আমি এখানে মসুরের ডাল ভিজিয়ে রেখেছি। আমার হাতের কাছে খেসারির ডাল ছিল না, তাই আর খেসারির ডাল ভেজানো হয়নি। এখানে মসুরের ডাল অনেকটা আগে ভিজিয়ে রেখেছি যাতে বাড়তে বা ব্লেন্ডার করতে সুবিধা হয়। তো এখানে আমি হলুদ মরিচ যা যা মশলার গুঁড়া লাগে সব কিছু দিয়ে বেগুন আর পটলকে মেখে নিয়েছি, একসাথেই মেখে নিয়েছি। তো এটাকে আমি এখন ভেজে নেব। আর এর পাশাপাশি আমি এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে মেখে একটু রেখে দেব। আর পাশাপাশি আমার যে পটল আর বেগুন ভাজাটাও হয়ে এসেছে, তো আমি এটাকে এখন তুলে নিচ্ছি। আর এটার মধ্যে গুঁড়া মশলাটা একটু বেশি হওয়ার কারণে ওটা তেলের মধ্যে পুড়ে রয়ে গিয়েছে। যাই হোক, আগে তো মা ছোটোবেলায় একা হাতে সব কিছু সামলিয়ে নিতেন, রান্না বান্না করতেন। এখন মনে হয় না সে বাড়িতে কিছু করেছেন। আমার কাছে ছোটোবেলায় পহেলা বৈশাখ মানে আরেকটা ঈদ ছিল। তো নতুন জামা তো অবশ্যই বানাতেই হতো, না বানিয়ে দিলে তো কান্নাকাটি শুরু। আর আমাদের গ্রামে তো ব্রিজের পাশে মেলা বসতো বৈশাখী উপলক্ষে, তো সেইখানেই নতুন জামা কাপড় পরে যাওয়া হতো। আর যদি শাড়ি পরতাম তাহলে তো সাদা শাড়ি, লাল পাড়ের শাড়ি।
তো সেই সময়টা আর এখন নেই। এখন আমরা যে সময়ে চলে এসেছি আর আনন্দ করতে চাইলেও আর সেরকমটা করা হয় না। তো এখনকার বাচ্চারা হয়তো সেই সব কিছু জানেও না। তো আমরা যে সময়টা পার করে এসেছি সেটাই হচ্ছে সবচেয়ে মধুর সময়। তো হাজার চাইলেও আর সেই সময় আমরা ফিরে যেতে পারবো না। তার সাথে সাথে সেই মেলাও আর এখন বসে না, সব কিছুই পরিবর্তন হয়ে গেছে সময়ের সাথে সাথে। যাই হোক, কথা বলতে বলতে আমার অনেক রান্না বান্না হয়ে এসেছে। প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের সবার কাছে চেয়ে থাকি সেই জিনিসটা আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন কিন্তু লাইক দেননি, দয়া করে এখন একটা লাইক দিয়ে দিন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা আজকে নতুন আমার এই ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমার চ্যানেলটি চ্যানেলটি বড় হতে পারে। সেই সাথে সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের ভিডিও দেখে আসতে পারি এবং আপনাদের বন্ধু হতে পারি। কথা বলতে বলতে ভিডিওর অনেক দূর পর্যন্ত চলে এসেছি, আমার রান্নাটাও প্রায় শেষ দিকে। তো এই ফাঁকে আমি চলে এসেছি ঘরে, মানে রান্নাঘর থেকে আমাদের রুমের মধ্যে। সুফিয়ানের বাবার যেহেতু অফিস বন্ধ, তাই সে ঘরের কাজ করছে, আর তার কাজ হচ্ছে ফ্যান পরিষ্কার করা। সিলিং ফ্যানগুলো সে তিনটা রুমের ফ্যানই খুলে নিয়েছে, তো সেগুলোই পরিষ্কার করছে। ভেবেছিলাম যে আজকে তেমন কাজ নেই, বিকালে একটু বের হব, কিন্তু আর সেই সুযোগ কোথায়, ঘরের কাজ করতে করতেই সন্ধ্যা। আর এদিকে ম্যাট্রেসটা উঠিয়ে নিয়েছে, তো ম্যাট্রেসের নিচে অনেক ময়লা ছিল, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার চলে এসেছি বারান্দায়। তো বারান্দার গাছগুলোর মাটিগুলো একটু নেড়ে চেড়ে দেব, পাশাপাশি রুমটাও একটু পরিষ্কার করে নেব। আর কাজ করতে করতে দুপুরবেলায় ক্ষুধা লেগে গিয়েছে, যেহেতু আমি এগারোটার দিক দিয়ে আজকে রান্নাটা শুরু করেছিলাম। তো যাই হোক, কাজ করতে করতে ক্ষুধা লেগেছে। বৈশাখীর কারণে আজকে পান্তা ভাত খাবো, অনেকদিন যাবৎ পান্তা ভাত খাওয়া হয় না, তাই এখানে আমি গরম ভাতে পানি ঢেলে নিয়েছি আর সুন্দর করে ভাজাভাজি দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর এটা আমি শর্ট ভিডিওতে অনেক আগে আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তো অনেকে দেখে থাকতে পারেন। যাই হোক, ভাত খাওয়া হয়ে আসলে চলে আসলাম এই যে বারান্দায়। তো এই গাছের আমি মাটিগুলো উপরে দিয়ে দিয়েছি, এতে করে গাছের গোড়াটা বের হয়ে এসেছিলো, তো সেটার হয়ে আসবে না। আর আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা বাবুই পাখির বাসা নিয়ে এসেছি বাড়ি থেকে। তো মা সকালে হাঁটতে বের হয়েছিলেন, সেই জায়গা থেকে একটা এই বাবুই পাখির বাসা নিয়ে এসেছেন। তো সেটাকে আমি বারান্দায় রেখে দিব, হয়তো যদি কোনো পাখির ভালো লেগে থাকে তাহলে আমার বাসাতে আসবে, বসবে এখানে। যাই হোক, এটার মধ্যে আমি এখন সুতা বেঁধে দিব। আর আমি প্রথমেই হুকটা দিয়ে সেট করে দিয়েছিলাম, তো এটা থাকেনি, রং থাকার কারণে হয়তো।
যাই হোক, এই যে কোনো রকমে টানিয়ে দিয়েছি, পরবর্তীতে কিন্তু আমার জানালার গ্রিলের সাথে দেওয়া লেগেছে। আর আমার যেহেতু ভিডিও স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, তো আমার হাতে ধরে ভিডিও করা লাগে, এই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করা। যাই হোক, আপনাদের দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু দেখতে ভালোই সুন্দর লাগছে, ক্যামেরাতে কতটুকু কি বোঝা যাচ্ছে জানি না। যাই হোক, এরপর চলে আসলাম একেবারে রাতে। তো ওই যে দুধটা রেখেছিলাম সেটা দিয়ে আমি পায়েস করে নিয়েছি, এখানে গুড়ের পায়েস আছে। আর ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তাই আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।